কে তুমি?
না মানে দেখছিলাম,
কি দেখছিলে?
দেখছিলাম নদীতে কত পানি, তাই না?
মানে?
মানে তুমি আত্মহত্যা করতে চেয়েছিলে।
ও তাই নাকি?
জি হ্যাঁ তাই
আপনি জ্যোতিষী নাকি?
মনে করেন তাই।
তাই এখানে জ্যোতিষী বিদ্যা রচনা না করে ওই ফুটপাতে বসলেই তো পারেন।
ও তাই নাকি?
জি হ্যাঁ তাই।
তা একা বসলে তো মজা হবে না, যদি পাশে একজনকে পেতাম তাহলে ভালোই হতো।
দেখুন, এখানে নির্লজ্জের মতো দাঁড়িয়ে থাকবেন না। আমি এখন গোসল করব।
বেশ তো, গোসল করো না, আমি কি তোমাকে নিষেধ করেছি?
কি? আমি গোসল করব আর আপনি চেয়ে চেয়ে দেখবেন? এই কথাটা বলতে আপনার লজ্জা হলো না?
বারে, আমি আপনার জীবন বাঁচালাম, কোথায় আপনি আমাকে ধন্যবাদ জানাবেন, তারপর বাড়িতে নিয়ে যাবেন, নিজের হাতে চা করে খাওয়াবেন, আর তা না করে আমাকে আরম্ভ করলেন গালাগালি। এটাই কি এ যুগের ধর্ম দর্শক ভাইরা?
দুঃখিত, আপনি ঠিকই বলেছেন। আসলে আসলে আমার মন মানসিকতাটা একটুও ভালো না, তাই আপনার সঙ্গে আমি দুর্ব্যবহার করে ফেলেছি। তাই আপনি কিছু মনে করবেন না।
না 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 না, আমি কিছুই মনে করিনি। আমার মনে হয় আপনার মনের ভিতরে দুঃখের অনল বইছে।
ঠিকই বলেছেন, দুঃখের শ্রাবণ বইছে আমার জীবন। অনাহার অভাবে সংসারে সুখের দেখা পেলাম না, তাই আত্মহত্যার পথ আমি বেছে নিয়েছি।
কেন আপনি জানেন না আত্মহত্যা করা যে এ মহাপাপ?
জানি, তবে আমাদের মতো গরিব মানুষের বেঁচে থাকাটাও যে অভিশাপ।
না, ঠিক আছে, আমাদের দুজনের দেখা যখন হয়েছে, সুখ না দিতে পারলেও এই সুখের পথ তোমাকে দেখাতে পারবো।
না না না, ঠিক আছে, দেখা যখন হয়েছে দেখা যাক আপনি কি করতে পারেন।
আহ এই শোনো, সরি, তোমাকে তুমি বলে ফেললাম।
না না না, তুমি তো আপনকেই বলা যায়, আমি কিছু মনে করিনি।
আরে না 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 না, আচ্ছা শুনুন, আপনাকে একটা কথা বলি।
বলুন, কি বলবেন?
আপনার পরিচয়টা তো জানা হলো না এখনো। কোথায় থাকেন? আপনার পিতার নাম কি?